আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য আপডেট কালেকশনগুলো চলে এসেছে। দেখেন কতটা সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে, কালারগুলো কিন্তু খুবই জোস, ডিজাইনগুলোও কিন্তু এক্সক্লুসিভ, রিজনেবল। যার লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, তো যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আশা করছি সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা খুবই চমৎকার একটা লেমন টাইপের কালার এবং নেক পোর্শনের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করা এবং বাটন ওয়ার্ক করে। এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। কালারটা জোস আর কাপড়টা রয়েছে অনেক বেশি প্রিটি। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এক নজরে ড্রেসটা দেখেন নেন কতটা সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, এক নজরে দেখলে খুবই এক্সক্লুসিভ লাগবে। আর দোপা স্লিপসের পোর্শনটা একটু দেখেন কতটা সুন্দর করে স্লিপসের পোর্শনটা করা রয়েছে, অনেক বেশি সুন্দর। এক কথা অসাধারণ একটা স্লিপসের পোর্শন রয়েছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর একটা চমৎকার দোপাট্টা, প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট এক্সক্লুসিভ। হ্যাঁ, এগুলো কিন্তু ঈদের জন্য খুবই ভালো হবে, কাপড়ের মানটাও কিন্তু অনেক সুন্দর। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, খুবই চমৎকার ড্রেসটা, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, স্ল্যাব কটনের মধ্যে মাস্টার্ড কালার কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ হবে। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এক নজরে দেখেন কতটা প্রিটি লাগবে ড্রেসগুলো, এক্সক্লুসিভ। হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর দোপাট্টাটা থাকবে পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর। এখানে স্লিভসটা থাকছে একটু ডিজাইনার। হ্যাঁ, যারা ডিজাইনার স্লিভস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটা রয়েছে সম্পূর্ণ বানানো রেডি একটা প্যান্ট এবং এটা ইলাস্টিক করা রয়েছে, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এক নজরে দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু পিওর কটনে থাকছে, একদম নামাজি দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ টাকা আমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। তো কার কার চাই একদম রেডি টু ওয়্যার ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পিওর কটন এবং গরমের আরামদায়ক ড্রেস। এই ড্রেসটা দেখে নেন কতটা সুন্দর, নেক পোর্শনে কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে এবং একটা এমব্রয়ডারি প্যানেল করা রয়েছে, একদম নিচ পর্যন্ত কাজ করা রয়েছে। নিচের লেয়ারটাও একটু কাজ করা রয়েছে, খুবই সুন্দর। নিচের লেয়ারটা আমরা দেখিয়ে দিই, দেখেন নিচের লেয়ারও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সাইড দিয়ে কিন্তু সুন্দর করে পাইপিং করা রয়েছে। স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভসটা থ্রি কোয়ার্টার একটা স্লিভস হবে এবং স্লিভসও কিন্তু সুন্দর করে পাইপ করা রয়েছে, একদম মানে কি স্যামসাং কটন ড্রেস, খুব সুন্দর ম্যাটেরিয়াল। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার। এক নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, বিগ সাইজের একটা দোপাট্টা, পুরো পাঁচ হাত হবে।
ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট কালার পছন্দ করেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। হাইনিক কলার হবে এবং খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করার হবে এবং স্ক্রিন প্রিন্ট হবে, সাথে রয়েছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অল ওভার বডিতে কাজ করে। যারা হোয়াইট কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। নেক পোর্শনটা তো দেখিয়ে দিলাম এবং স্লিভসটাও আমরা দেখিয়ে দিচ্ছি। স্লিভটা কিন্তু তিনটা রংধনু বর্ডার হবে, একদম এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল হবে, স্ল্যাব কটন রয়েছে। প্যান্টটা প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টের রয়েছে, যেহেতু ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে তাই ব্ল্যাক দিয়ে প্যান্টটা করা রয়েছে এবং দোপাট্টা থাকবে পিওর কটন হোয়াইটের মধ্যে। এক নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, পুরো পাঁচ হাত নামাজি দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটারও প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ঝটপট করে নিয়ে নিতে হবে। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই চলে আসবেন। আল্লাহ হাফিজ।